হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি হচ্ছে যাবো হচ্ছে নীলগিরি। নীলগিরি এর আগের বারও গিয়েছিলাম। আর মুডটা নষ্ট হয়ে গেছে যখন শুনছি যে বান্দরবন মানে আশেপাশের যে এরিয়াগুলো পর্যটক কেন্দ্র ছিল ওগুলো সব বন্ধ, কারণ প্রচুর পরিমাণে ঝামেলা চলতেছে। ওই যে শান্তি বাহিনী নাকি একটা গ্রুপ আছে, ওদের সাথে প্রচুর ঝামেলা চলতেছে। দেন ওদের গ্রুপ নাকি তিন চারটা, একটা না তিন চারটা, ওই সেনাবাহিনীর সাথে কিছুদিন আগে অনেক ঝামেলা হয়েছে, লোকাল মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারলাম। দেন তাই শুধু যাচ্ছি হচ্ছে এখন নীলগিরিতে। নীলগিরি যে রাস্তা মানে নীলগিরি পর্যন্তই আমরা যাব, দেন আবার ব্যাক করে চলে আসব। তো এটা পাহাড়ি রাস্তা, যদিও পাহাড়ি রাস্তার মধ্যে বাইক চালানো দেখতেও ভালো লাগে। ইশাকে এক পাহাড়িকে ফলো করতে করতে উড়াদুরার চালায় সামনে গেছে গা। দেন পিছনে আছে হচ্ছে তুষার, আর মাসুদ ভাইয়ের কোনো খোঁজখবর নাই, সে অনেক পিছনে আছে। যাই হোক, সে আস্তে আস্তে চালায়, সে আস্তে আস্তেই আসুক, মানে সে একবারে নতুন পাহাড়ি রাস্তায়, যার কারণে তার চালাইতে একটু অসুবিধা। এ পুরা পড়ে গেছে। জানি না সে আমারে কি বললো। ও মাই গড, ভিউ দেখছেন? আসলে ক্যামেরায় দেখে ততটা মজা নাই, আপনাদের কি বলবো। যদি আমার মতো করে আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে এই জায়গার যে ভিউগুলা, এই ভিউগুলা কতটা মানে সুন্দর, আর মানে মনের মধ্যে অন্যরকমের একটা প্রশান্তি আসে এসব ভিউ দেখলে। দেন ওই পাহাড়ি আমাকে দেখিয়ে কি বললো আমি জানি না, হয়তোবা সাবধানে চালাতে বলছে, কারণ সামনে ইশাক অ্যান্ড খুব জোরে চালাই গেছে ওই আরেকটা পাহাড়িকে ফলো করতে করতে। দেন ও হচ্ছে বান্দরবানেরই, ওরা এখানেই রাইড করে। তো ওদের ছোট বাইক হলে কি হবে, ওরা যে টানা টানে মানে হিউজ, ওদের সাথে আপনি যত বড় গাড়ি আনেন না কেন ব্যালেন্স করেও পারবেন না, টেনেও পারবেন না। ওরা যদি একটা প্লাটিনাও নেয় তাও মনে করলেন ওরা রকেট।
যাই হোক ফ্রেন্ডস, তো এখন যাচ্ছি নীলগিরিতে, দেখতে থাকুন। গিয়ে একবারে আবার ক্যামেরা অন করি, দেন আপনাদের ভিউ দেখাই। অসাধারণ।